কদিন আগে একটা ওয়েব সিরিজ দেখলাম জানেন, বাংলা Zee5-এ সেই ওয়েব সিরিজটা এসছে, নাম Gonoshotru. বাংলার অপরাধ জগতের হাড় হিম করা বেশ কিছু সত্যি ঘটনা নিয়ে বানানো। দারুণ লেগেছে আমার। 5টা পর্বে 5জন অপরাধীর কাহিনী, সেই অপরাধের তদন্তের কাহিনী, যার মধ্যে একজন অপরাধীকে নিয়ে অবশ্য অনেকদিন আগেই আমার এই চ্যানেলেই একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওটা বেশ ভাইরালও হয়েছিল, হুব্বা শ্যামল। আপনারা অনেকেই দেখেছেন হয়তো। তো আজ বলবো এই বাংলারই আর এক অপরাধীর কথা। মাত্র 16 বছর বয়সে ঘটিয়ে ফেলেছিল এক মারাত্মক হত্যাকাণ্ড। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সজল বারুই। এখন অনেকেই বলতেই পারেন যে এই ওয়েব সিরিজেই তো সজল বারুইয়ের কাহিনী দেখানো হয়েছে, তাহলে আবার কেন নতুন করে এই চ্যানেলে দেখবেন? ঠিকই তো, কিন্তু এই চ্যানেলের নাম তো deep thought. যে সব তথ্য সবাই বলে না, আলোচনায় কম থাকে, সেইগুলোই পাবেন এই deep thought চ্যানেলে। তো সজল ধরা তো পড়েছিল, কিন্তু তারপর সে কি এখনো বেঁচে আছে, অপরাধ জগতে আছে, নাকি সমাজের মূল স্রোতে আপনার আমার ভিড়েই মিশে আছে? আজ বলবো সজলের অতীত থেকে বর্তমান সবটা। নমস্কার, আমি দীপ, deep thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। 1993 সালের 22শে নভেম্বর বিকেল গড়িয়ে সন্ধে নামছে কল্লোলিনী তিলোত্তমার বুকে। কর্মক্লান্ত কলকাতা দিন শেষের সূর্যের আলো মেখে হয়ে উঠেছে আরও সুন্দরী। ক্লান্ত শ্রান্ত কলকাতা শহর সন্ধ্যের নিয়ন আলো গায়ে মেখে চাইছে এবার বিশ্রাম। এমনই এক অবসন্ন দিনের শেষ বেলায় দমদমের বুকে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, যা শুনে শিউরে উঠল গোটা কলকাতা। গায়ে কাঁটা দিয়ে উঠল শহরের তাবড় তাবড় অপরাধ বিজ্ঞানীদের। মাত্র 16-17 বছরের একটা ছেলে নাড়িয়ে দিয়েছিল গোটা কলকাতাকে, সজল বারুই। তাকে কি মনে রেখেছে কলকাতা? অপরাধ নিয়ে যারা চর্চা করে থাকেন তাদের নিশ্চয়ই মনে আছে সজল বারুইয়ের কথা। হয়তো আগের প্রজন্মের বেশ কিছু মানুষের স্মৃতিতে এখনও গেঁথে আছে দমদমের সেই রাতের কথা। এখনও হয়তো সেই সব মানুষের ঘুমের মধ্যে দুঃস্বপ্নের মতো হানা দেয় সজল বারুই। 1993 সালের 22শে নভেম্বর যে সজল খুন করেছিল তার বাবা, সৎমা এবং দাদাকে। সজলের বয়স তখন কত? মাত্র 16 বছর 11 মাস।
কিন্তু কেন এই নারকীয় হত্যাকাণ্ড? কোন কারণে সজলের মতো কিশোর তলিয়ে গেল অপরাধ জগতের চোরাবালিতে? জানতে গেলে পিছিয়ে যেতে হবে আরও বেশ কয়েকটা বছর। সজলের বাবার নাম ছিল সুবল বারুই, মা ছিলেন নিয়তি বারুই। সজলের বয়স তখন মাত্র ৮। না, শৈশবকে উপভোগ করার কোনো সুযোগই জোটেনি অভাগা সজলের কপালে। কারণ সেই ছোট্ট বয়সেই বাবা সুবল এবং মা নিয়তির বিবাহ বিচ্ছেদের সাক্ষী ছিল সে। সেই ঘটনার পরে সুবল মিনতি নামে এক মহিলাকে আবার বিবাহ করে। সুবল ও মিনতির একটি সন্তান আগে থেকেই কিন্তু ছিল। আর ঠিক পরেই শুরু হয় সজলের উপর অকথ্য অত্যাচার। সেই অত্যাচার যেমন অকালে কেড়ে নিয়েছিল সজলের শৈশব, তেমনি সজলের মনে বপন করে দিয়েছিল অপরাধের বীজ। ২২শে নভেম্বর ১৯৯৩, সজলের বয়স তখন মাত্র ১৬ বছর ১১ মাস। সৎ মা এবং বাবার অত্যাচার ততদিনে একদম মাত্রা ছাড়িয়ে গেছে। ঠিক এমনই সময়ে কয়েকজন বন্ধুকে নিয়ে এক মারাত্মক সিদ্ধান্ত নিয়ে ফেলল সজল। ২২শে নভেম্বর ১৯৯৩ সজলের মা মিনতি তখন টিভি সিরিয়াল দেখতে ব্যস্ত। সেই সময় সজল ও তার বন্ধুরা মিলে ঘটিয়ে ফেলল ভয়ঙ্কর এক হত্যাকাণ্ড। থুড়ি, একটা নয়, তিন তিনটে। মাত্র ১৬-১৭ বছরের কয়েকটা ছেলের হাত সেদিন লাল হয়ে উঠেছিল রক্তে। না, অপরিকল্পিত নয় এই খুন, অন্তত তেমনটাই মনে হয়েছিল তদন্তকারী অফিসারদের। যথেষ্ট ঠান্ডা মাথায় ঘটানো হয়েছিল এই হত্যাকাণ্ড, কারণ খুনের মূল কালপ্রিটকে খুঁজে পেতে কালঘাম ছুটেছিল তৎকালীন দুঁদে গোয়েন্দাদেরও। যদিও শেষ পর্যন্ত পুলিশি জেরায় সজল জানায় সেই অপরাধের মূল মাস্টারমাইন্ড হলো সজল নিজেই। বাবা এবং সৎ মায়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে এবং তার বন্ধুরা ঘটিয়ে ফেলেছে এই হত্যাকাণ্ড। তারপর এই ঘটনার অভিমুখ অন্যদিকে ঘোরাতে সজলের বন্ধুরা চেয়ারের সঙ্গে বেঁধে রেখে যায় সজলকে। শুধু তাই নয়, মাথায় আঘাত করে সজলকে অজ্ঞান করে দেয় তার বন্ধুরা। কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয় সজলের এই প্ল্যান। আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করে সজল ও তার বন্ধুদের। অদ্ভুত বিষয়ে, আদালতে দাঁড়িয়েও বিন্দুমাত্র অনুশোচনা দেখা যায়নি সজল ও তার বন্ধুদের মধ্যে। তারা রীতিমতো হাততালি দিয়ে স্বাগত জানিয়েছিল আদালতের এই রায়কে। যদিও পরবর্তী সময়ে মৃত্যুদণ্ডের এই রায় পরিবর্তিত হয় যাবজ্জীবন কারাদণ্ডে।
এখানেই শেষ হয়ে যেতে পারত সজল বারুইয়ের গল্প। জেলের অন্ধকার কুঠুরিতেই হয়তো কেটে যেতে পারত সজলের ভবিষ্যৎ জীবনের দিনগুলো। কিন্তু এরপরে আরও একবার অপরাধ জগতের অন্ধকারে দিক ভুল করে ফেলল সে। আলিপুর জেলে থাকাকালীন শারীরিক অসুস্থতার অজুহাতে সজল ভর্তি হয় ন্যাশনাল মেডিকেল কলেজে। তারপর সেখান থেকেই পালিয়ে যায় সজল। সালটা 2001। সজল চলে যায় মুম্বাই। তারপর দমদমের সেই ছোট্ট ছেলেটা ধীরে ধীরে হয়ে উঠল সমগ্র মুম্বাইয়ের ত্রাস। একের পর এক ডাকাতির ঘটনায় নাম জড়াতে লাগলো সজলের। মুম্বাই পুলিশ যখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে সজলকে, ঠিক সেই সময়ে সজলের মনে শুরু হলো বসন্ত দিনের আনাগোনা। বাণিজ্য নগরীর বুকেই সজলের পরিচয় হয় সিল্কি নামে এক মহিলার সঙ্গে। তাকে বিয়েও করে সজল। তখনও সজল মুম্বাই পুলিশের হিট লিস্টে আছে। বারংবার নাম পরিবর্তন করতে শুরু করেছে সে। কখনো নাম পাল্টে সজল হয়ে ওঠে কমল, কখনো বা শেখ রাজু। এরপর আবার কলকাতায় প্রত্যাবর্তন সজলের। সজল তখন পরিণত হয়েছে দুর্ধর্ষ এক গ্যাংস্টারে। যদিও এরপর আর বাংলায় বেশি দিন রাজত্ব চালাতে পারেনি সজল। কিছুদিনের মধ্যেই শেখ রাজু নামে এক চোর গ্রেফতার হয়। পুলিশ তাকেই সজল বারুই বলে শনাক্ত করে। আলিপুর সেন্ট্রাল জেলে আমেরিকান সেন্টারের অভিযুক্ত আফতাব আনসারি এবং দেবাশিস চক্রবর্তী নামে এক অপরাধীর সঙ্গে যোগ সাজস হয় সজলের। তাকে তখন অন্য জেলে স্থানান্তরিত করা হয়। 2010 সালে ছাড়া পায় সজল। 2011 সালে তাকে ফের গ্রেফতার করা হয়। তবে সজলের মধ্যে প্রতিভার অভাব কিন্তু কোনোদিনই ছিল না। ছোট্ট বয়স থেকেই সজল ছিল দুর্দান্ত আঁকিয়ে। বিড়লা আর্ট গ্যালারি, কলকাতা বইমেলা সহ বিভিন্ন জায়গায় প্রদর্শনীয় হয় তার আঁকা ছবি। এখন তার একটা টুইটার প্রোফাইলও আছে, সেখানে নিজেকে সে মিডিয়া মেড ভিলেন বলে পরিচিতি দেয়। কিন্তু এত কিছুর পরেও প্রশ্ন একটাই, এমন করে কেন হারিয়ে যেতে হয় সজলের মতো প্রতিভাদের? যে হাত রং তুলি দিয়ে কাব্যের সিম্ফনি রচনা করতে পারত, সজল সেই হাতকেই কেন করে তুলল রক্তে রাঙা? আইনের চোখে সজল অপরাধী অবশ্যই, কিন্তু তাকে অপরাধী বানালো আসলে কে? তার জন্য কি দায়ী তার বাবা মায়ের অকথ্য অত্যাচার, যা তাকে ঠেলে দিয়েছিল অপরাধের অতল গহ্বরে? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর অমিল। কিন্তু সজলের মতো ছোট ছোট কুঁড়িদের আগলে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। অপরাধের আগুন যেন তাদের মতো প্রতিভাদের আত্মহননকারী পতঙ্গের মতো পুড়িয়ে ফেলতে না পারে, তাই না?
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন deep thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।